2024 পর্যন্ত যা ঘটেছে এদেশের মানুষ তা কখনো ভুলবে না। সম্মানিত বন্ধুগণ, 2009 সালে এই সরকার এসেই বাংলাদেশ জামাতিকে ইসলামীকে একের পর এক মামলা, হামলা, জেল, জুলুম, রিমান্ড এবং ডান্ডা বেরিয়ে পরে আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দকে কোর্টে হাজির করেছে। আমরা আইনজীবী হিসাবে অত্যন্ত অসহায় ছিলাম, কথা বলার কণ্ঠ পর্যন্ত রোধ করা হয়েছে। আইনজীবীরা যে কথা বলতে চেয়েছে কোর্টে দাঁড়িয়ে, সে কোর্ট পর্যন্ত আমাদেরকে হেয় প্রতিপন্ন করেছে। আপনারা দেখেছেন, এরপরেই শেষ হয়নি। মামলা, হামলা, গুম, জুলুম আরম্ভ করার পর এই আইনকে কাজে লাগিয়ে, আদালতকে কাজে লাগিয়ে বিচারের নামে আমাদের এই জামাত ইসলামের প্রথম সারির নেতৃবৃন্দকে বিচারের নামে বিচারিক হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের এই দলের নিবন্ধন বাতিল করা হয়েছে। পরিশেষে এই সরকারের বিদায়ের ঘণ্টা যখন বেজে গেছিল, তখন এই দলের রাজনীতি করার পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেটা প্রশাসনিক ট্রাইব্যুনালের প্রশাসনিক আদেশের মাধ্যমে, যেটা অত্যন্ত অবৈধ এবং বেআইনি। আপনারা জানেন যে এই সরকার খুন, গুম এবং নির্যাতন করে যখন পার পায়নি, তখন বাংলাদেশ থেকে এই সরকার, স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছে, তখন রেখে গেছে তার স্বৈরাচার বাহিনী। আমি শ্রদ্ধাভাজন আজকে নেতৃবৃন্দকে একটি কথাই জিজ্ঞেস করতে চাই, 16টি বছর আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে সকল রাজনৈতিক দলের সাথে আপনারা এখানে আন্দোলন করেছেন, আপনারা সকল আন্দোলনে শরিক হয়েছেন, করোনাকালীন সময়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়েছেন, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, শুধু নৌকা বা গাড়িতে করে নয়, খালি পায়ে কোমর পানিতে নেমে তাদের পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশের ডিস্ট্রাকটিভ সময়টা সকল সময় আপনারা পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু আজকে আমরা একটি অত্যন্ত খারাপ দৃশ্য দেখতে পাই, সেটা কি? জামাত এবং শিবিরের ট্যাগ লাগিয়ে মানুষ আপনাদেরকে অন্যভাবে আখ্যায়িত করতে চায়, কিন্তু জনগণ কিন্তু সেভাবে সেটা নিচ্ছে না। আমি জানতে চাই আজকের নেতৃবৃন্দের কাছে যে এই যে মানুষের এই যে ভালোবাসা আপনাদেরকে দিয়েছে এবং মানুষ যে আপনাদেরকে জামাত ইসলামকে যে ভালোবাসে, সেই ভালোবাসার আলোকে মানুষের জন্য আজকে এবং আইনজীবীদের জন্য এই প্রেক্ষিতে বাংলাদেশের যে কনস্ট্রাকটিভ ওয়ে চলতেছে, বাংলাদেশ গড়ার জন্য আপনাদের যে নির্দেশনা এবং আইনজীবীদের নির্দেশনা, সেটা কি হবে অবশ্যই নেতৃবৃন্দ আজকে আমাদেরকে বলবেন। এবং সে আশা ব্যক্ত করে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই আয়োজনে এবং সুন্দর আয়োজনে যারা আয়োজন করেছে তাদেরকেও মূল্যবান সময় দেওয়ার জন্য, বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট SM Kamal Uddin.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই মহানগরী দক্ষিণ কর্তৃক বাংলাদেশ জামাত ইসলামীর আইনজীবী সমাবেশের সংগ্রামী সভাপতি, মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত সঞ্চালক, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আইনজীবী ভাই বোনেরা এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকের এই প্রোগ্রামে আমাদের মেধাবী ছাত্র আবু সাঈদ কথা স্মরণ করছি, যাদের শাহাদাতের মাধ্যমে পুরো জাতিকে, 18 কোটি মানুষকে উজ্জীবিত করেছিল এই ফেসিবাদী স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের পতনের জন্য। এবং আমরা ইতিমধ্যে শুনেছেন যে প্রায় 15 শতাধিক ছাত্র জনতা ইতিমধ্যে শাহাদাত বরণ করেছেন এবং প্রায় 40,000-এর উপরে আহত হয়েছেন। আজকে আমরা যে সংগঠনের পতাকা তলে সমবেত হয়েছি, আসলে এই সংগঠন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত, মজলুম এবং আজকে 18 কোটি মানুষের ঠিকানা হচ্ছে আজকে এই শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী। আমরা মাঠে ঘাটে যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের আশার একটি আমরা শব্দ শুনছি যে সবাই একটি আশার একটি দিক দেখছেন যে এই জামাতের মাধ্যমেই আগামী ভবিষ্যৎ বাংলাদেশের 54 বছরে যেটা হয় নাই সেটা ইনশাল্লাহ আমরা ইনসাফ ভিত্তিক এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে, আইনের শাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশকে আজকে সকল ধরনের সন্ত্রাস মুক্ত এবং জুলুম বাজের যত ধরনের ক্ষেত্র আছে সমস্ত ক্ষেত্র থেকে আমরা মুক্ত করতে পারবো ইনশাল্লাহ। আমি আজকে আইনজীবীদেরকে বলবো, 5 তারিখে যে বিজয় অর্জন হয়েছে এটি মাত্র সূচনা। এই সূচনা দিয়ে আমাদেরকে আরো দীর্ঘ পথ পাড়ি জমাতে হবে। এই দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এবং এই সংগঠনের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র আছে। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা সামনে যে আমাদের অনেক দীর্ঘ পথ আমরা অতিক্রম করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্তে আপনাদের সকলকে অগ্রণী ভূমিকা রাখার জন্য, বলিষ্ঠ ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত বিজ্ঞ আইনজীবী ভাই এবং বোনেরা, আমাদের মাঝে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই আইনজীবী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার একান্ত প্রিয় আইনজীবী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মূলত প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনব। আমি দু একটি কথা বলতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ৫ই আগস্টের পূর্ব পর্যন্ত যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত ছিল, তারা এই বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হন নাই। তারা জোর করে রাতের ভোটে, কখনো বিনা ভোটে ডামি নির্বাচন করে বাংলাদেশে একটি ইতিহাস তৈরি করেছিল এবং সে কারণে তারা আমাদের উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল সেটার কোনো হিসাব এবং পরিসংখ্যান নেই। তারা আমাদের নেতাদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, তারা আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তারা বুলডোজার দিয়ে আমাদের নেতাদের বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা নেই। একটি রাজনৈতিক দলের নেতা হওয়ার অপরাধে তাদের বাড়িঘর এইভাবে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ সময় আমাদের নেতা এবং কর্মীরা বাড়িঘরে থাকতে পারে নাই। তারা বাইরে বাইরে কোথায় বনে বাজারে রাত কাটিয়েছে। তার অবসান ঘটিয়েছে যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমি সেই সকল শহীদ ভাইদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আল্লাহর কাছে আমি ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদের সেই মর্যাদা দান করেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে অত্যন্ত ব্যথিত হৃদয়ে লক্ষ্য করছি, বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এখনও ফেসিবাদের সেই দোসররা অবস্থান করছে। আমরা লক্ষ্য করছি একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে পুলিশের বিরুদ্ধে মামলা করা যাবে না। কোর্ট এবং থানাকে বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের মামলা আসলেই সেই মামলা তারা গ্রহণ করবেন না। আমরা বলতে চাই, এই ধরনের প্রজ্ঞাপন আমরা মানি না। যারা এই ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকে আইনের আশ্রয়ে এখনো কেন আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং পুলিশের দ্বারা নির্বিচারে গুলি করেছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বাংলাদেশের মানুষ জানতে চায় হারুন কোথায় আছে, সেই হারুনের অবস্থান ঘোষণা করতে হবে। বাংলাদেশে আছে না পালিয়ে বিদেশে চলে গেছে, আমরা ঘোষণা শুনতে চাই। প্রিয় ভাইয়েরা, অবিলম্বে মামলা নিতে হবে। এবং আমরা লক্ষ্য করছি ঢাকা মেডিকেল থেকে আমাদের ভাইদের শহীদদের এখনো ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। অ্যাপ্লিকেশন করতে ঘুরতে আমাদের শহীদের আত্মীয় স্বজনরা তারা হয়রান হয়ে যাচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। ওই আমরা বলতে চাই, হয় আপনারা সার্টিফিকেট দিবেন, আর না হলে আওয়ামী লীগের সাথে আপনাদেরকেও বিদায় নিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন। সম্মেলনের পক্ষ থেকে আমরা সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন শেষ করে দেব। এক মিনিট, এক মিনিট। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি আসন গ্রহণ করছেন। আমি সংক্ষেপে আর একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন, সম্মানিত উপদেষ্টা পরিষদকে আমি বলতে চাই, যাদের রক্তের উপরে আপনারা চেয়ার পেতে বসে আছেন, এখনো পর্যন্ত ওই শহীদদের তালিকা প্রকাশ করা হয় নাই। অনতিবিলম্বে শহীদদের তালিকা প্রকাশ করতে হবে। এবং আমি বলতে চাই, অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে 1,35,000 ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভাতা গ্রহণ করছেন, এই মাস থেকে তাদের ভাতা বন্ধ করতে হবে। প্রতিটি শহীদ পরিবারে, আগস্ট বিপ্লবের শহীদ পরিবারকে 1 কোটি করে টাকা এককালীন প্রদান করতে হবে এবং প্রতিটি আহত পরিবারকে 50 লক্ষ টাকা এককালীন প্রদান করতে হবে। প্রিয় ভাইয়েরা, এবং আগামী দিনের এই আন্দোলন সংগ্রামে সবাইকে উদাত্ত ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আজকের এই আইনজীবী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি শহীদে কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমিরে জামাত আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকে আইনজীবী সমাবেশের সম্মানিত সভাপতি ঢাকা মহানগরীর সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সহ মঞ্চ উপবিষ্ট জামাতের নেতৃবৃন্দ, উপস্থিত আইনজীবী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রধান অতিথি মূল বক্তব্য রাখবেন, আমরা সময় নষ্ট করব না। আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানে এসে অত্যন্ত আনন্দিত, অনুপ্রাণিত, উদ্বেলিত। আমি ঢাকা মহানগরীর জনশক্তি থাকাকালীন সময়ই ঢাকা বারের মেম্বার হই, সুপ্রিম কোর্টের মেম্বার হই। আমার কর্মস্থলে ঢাকা মহানগরী। সুতরাং এই মহানগরীর কর্মীভাইদের মধ্যে, আইনজীবীদের মাঝে এসে আমি সত্যি খুব অনুপ্রাণিত। আমি দোয়া করি আপনারা যারা জামাতের দাওয়াতে এখানে এসেছেন, ইসলামী আন্দোলন যেন বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারেন, এই তৌফিক যেন আল্লাহ আপনাদেরকে দান করে। আমি দুটি কথা বলে আমার কথা শেষ করব। প্রিয় বন্ধুগণ, আজকে যারা মঞ্চে উপবিষ্ট, বিশেষ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ রবিউল ইসলাম খান সহ সারা বাংলাদেশে জামাতের লক্ষ লক্ষ কর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে কারাগারে দিনের পর দিন তার নির্যাতন করা হয়েছিল। জামাত সহ যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই সব দলের নেতা কর্মীদেরকেও লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে, গায়েব মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। নির্যাতন এমন চরম পর্যায়ে ছিল, কোনো বিরোধী দলের কর্মী বাড়ি ঘরে থাকতে পারেনি, দিনের পর দিন বউ বাচ্চার সাথে সাক্ষাৎ করতে পারেনি, ব্যবসা বাণিজ্য দেখতে পারেনি, চাকরিস্থলে যেতে পারেনি, কারাগারে তাদের দিনের পর দিন রাত কেটেছে। আল্লাহর মেহেরবানিতে দীর্ঘ সংগ্রামের পর সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারের পতন হয়েছে। এই বিজয়কে যেন ধরে রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন এবং আমাদেরকে ত্যাগের মাধ্যমে ঐক্যবদ্ধ থেকে এই বিজয়কে এগিয়ে নিয়ে যেতে হবে সাকসেসের দিকে, সফলতার দিকে। প্রিয় বন্ধুগণ, আমি যেটা বলতে চাই, লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে এসেছিলেন মানুষকে ন্যায়ের পথে ডাকার জন্যে, সুন্দর সভ্য সমাজের জন্য, আইনের শাসনের জন্যে। একটাই মিশন ছিল তাদের, ন্যায় প্রতিষ্ঠা করা। আমরা যারা আইন অঙ্গনে কাজ করি, আমরা এটা বিশ্বাস করি, যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত না হবে মানুষের মধ্যে শান্তি সমৃদ্ধি আসতে পারে না।
তাই আসুন আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্যে, ন্যায়ের শাসনের জন্যে, আইনের শাসনের জন্যে, আমাদের বলা হয় লার্নেড, আমরা ইন্টিগ্রাল পার্ট বিচার ব্যবস্থায়, বিচার ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আইনজীবীরা। সুতরাং এই অঙ্গনে যাতে আমরা ভূমিকা পালন করতে পারি, আমাদের সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, এই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, আমাদের মাঝে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরীর আমাদের শ্রদ্ধেয় আজকের এই অনুষ্ঠানের মেহমান, বিশেষ অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মজলুম মানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, আমাদের শ্রদ্ধেয় নেতা ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, বিজ্ঞ আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক আন্দোলন এবং সংগ্রামের পর একটি পরিবর্তন হয়েছে। বাংলাদেশ নয়, বিশ্ব ইতিহাসে এই পরিবর্তন একটি ব্যতিক্রমধর্মী ঘটনা। এই পরিবর্তনের পর সংস্কার, পুনর্গঠন, নতুনভাবে দেশ গড়ার একটি আলোচনা, একটি স্লোগান উঠেছে। আমরা যারা আদর্শিক আন্দোলনের সাথে সম্পৃক্ত, তাদেরকে নতুনভাবে এই পরিবেশকে উপলব্ধি করতে হবে। আমরা জানি পৃথিবীতে এই পর্যন্ত ৪ শতাধিক আন্দোলনের ইতিহাস ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। প্রত্যেকটি আন্দোলনের পর জনগণের প্রত্যাশা ছিল একটি পরিবর্তন, নতুনভাবে যাত্রা শুরু করার। কিন্তু পৃথিবীতে কোনো আন্দোলনের পরই নতুনভাবে যাত্রা শুরু করা সম্ভব হয়নি। পৃথিবীতে একটি মাত্র বিপ্লব, যে বিপ্লবের পর যে নতুন যাত্রা শুরু হয়েছিল তার ঢেউ আজও শেষ হয়নি এবং কিয়ামত পর্যন্ত এই ঢেউ থাকবে। সেটা হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের বিপ্লব। আমরা চাই বাংলাদেশে সে আদর্শের ভিত্তিতে একটি সামগ্রিক পরিবর্তন। যতদিন পর্যন্ত সেই পরিবর্তন না হবে ততদিন মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, এটা নিশ্চিত বলা যায়। কাজেই রবিউল আউয়াল মাসের এই পবিত্র দিনে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, পৃথিবীর সকল মানুষের জন্যই শ্রেষ্ঠতম আদর্শ লুক্কায়িত রয়েছে বিশ্বনবীর জীবনে। বিশ্বনবীর জীবনের সেই আদর্শের আলোকে আমাদের পরিবর্তনের দিকে ধাবিত হতে হবে। বিজ্ঞ আইনজীবী ভাই বোনদের বলতে চাই যে আজকে আইন অঙ্গনের মাধ্যমে বাংলাদেশে একটি পরিবর্তন হতে পারে, একটি অবারিত সুযোগ আমাদের সামনে। কারণ ইতিমধ্যেই জুডিশিয়ারি সেপারেশন, জুডিশিয়ারির স্বাধীনতা নিয়ে বহুবার কথা বলা হয়েছে। 1947 সাল থেকে শুরু করে পরবর্তী যত আন্দোলন, আজকের আন্দোলনের সবচেয়ে জনপ্রিয় স্লোগান যে সেপারেশন অফ জুডিশিয়ারি, কিন্তু বাস্তবে তা হয় নাই। কয়েকদিন আগে আমাদের বর্তমান প্রধান বিচারপতি একটি অনুষ্ঠানে বলেছেন, ডুয়েলিটি, শাসনের ডুয়েলিটি এখান থেকে পরিহার করতে হবে। ডুয়েল শাসন কি? বাংলাদেশের প্রধান আজকে বিচারাঙ্গন পুরোপুরিভাবে সচিবালয়ের, বাংলাদেশ সচিবালয়ের আন্ডারে, আইন মন্ত্রণালয়ের আন্ডারে, তাহলে কিভাবে বিচার বিভাগ স্বাধীন থাকতে পারে? সুতরাং পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা অপরিহার্য। বিশেষ করে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের যে ধারা, যে আইন এবং সিস্টেম রয়েছে, সেটা পরিবর্তন না হওয়া পর্যন্ত শপথবদ্ধ রাজনীতিবিদের আগমন বন্ধ করা যাবে না। সুতরাং এটাও পরিবর্তন করতে হবে। পরিশেষে আমি বলতে চাই, স্বৈরাচারের আমলের সকল সিদ্ধান্ত বাতিল হবে, এটাই তো বিপ্লবের স্বাভাবিক অর্থ, স্বাভাবিক দাবি। সুতরাং স্বৈরাচারী সরকার 15.5 বছর যাবৎ প্রহসনের বিচারের মাধ্যমে যে রায় দিয়েছিলেন, সকল রায় অটোমেটিক বাতিল হবে। এই ব্যাপারে আর নতুন করে দাবি উত্থাপন করার সুযোগ নেই। আজকে 13 বছর যাবৎ স্বৈরাচারী হাসিনা সরকারের মিথ্যা প্রশ্নবিদ্ধ বিতর্কিত আদালতের মাধ্যমে যে রায় দেওয়া হয়েছে, এই রায় নতুন করে আর উপস্থাপন করার দরকার নেই। বাংলাদেশের সর্বোচ্চ আদালত পৃথিবীর বিচার ব্যবস্থাকে হয়েছে, বিচারক হলেন 4 জন আপিল বিভাগে, আর রায় হলো 3টা একটি মামলায়। একজন দিলেন মৃত্যুদণ্ড, একজন দিলেন খালাস, আর দুইজন দিলেন আমৃত্যু। পৃথিবীর ইতিহাসে আপিল বিভাগের মতো একটি বিচারাঙ্গনে একটি মামলায় 3টি রায়, এটা কি পৃথিবীর কোথাও কোনো আইনজীবী, কোনো বিচারক দেখেছেন? বাংলাদেশ এটা হয়েছে, কারণ এখানে নিয়ম অনুযায়ী কোনো বিচার হয়নি। সুতরাং নিয়ম বহির্ভূত, আইন বহির্ভূত খামখেয়ালিপনা বিচারের মাধ্যমে এটিএম আজহারুল ইসলামকে আজকে কারাগারে আটক রাখা হয়েছে। আমরা আইনজীবীর এই সমাবেশ থেকে অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করছি। সম্মানিত ভাইয়েরা, আইনের শাসন, ন্যায় বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আইনজীবীদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালামু আলা রসুলহিল করিম ওয়ালা আলিহি ওসহাবি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি, আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই আইনজীবী সমাবেশের প্রধান অতিথি, বাংলাদেশের জনগণের প্রাণপ্রিয় নেতা, আমাদের নেতা রাহবার, বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত মোহতারাম ডাক্তার শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং আজকের এই আইনজীবী সমাবেশের আইনজীবী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা একটা পরিবর্তনের পরে আজকে সমবেত হওয়ার সুযোগ পেয়েছি। এই পরিবর্তনে জুলাই আগস্টে হাজারো ছাত্র জনতা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমি শুরুতেই তাদের শাহাদাত কবুলের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন। আহত হয়ে পঙ্গু হয়ে হাজারো তরুণ যুবক আজকে তারা হাসপাতালে আছে, এখনও চিকিৎসারত আছে। আল্লাহ তাআলা তাদের দ্রুতই শেফা দান করুন এবং তাদেরকে আবারও কর্মক্ষেত্রে আল্লাহ তাআলা সুস্থভাবে ফিরিয়ে আনার তৌফিক দান করুন। শুরুতে আমি এই নিহত পরিবারে সরকারের পক্ষ থেকে উপযুক্ত ক্ষতিপূরণ দানের জন্য জোর দাবি জানাচ্ছি। আর যারা আহত হয়েছে, বিশেষভাবে পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে কার্যকরীভাবে তাদেরকে কর্মক্ষম করে তোলার জন্য প্রযুক্তিগত সহায়তার ব্যবস্থা করে তাদেরকে তাদের কর্মক্ষেত্রে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে দাবি জানাই। ভাই এবং বোনেরা, দীর্ঘ আন্দোলন সংগ্রামে শেষ পর্যায়ে আমাদের ছাত্র তরুণ যুবকরা বুক চিতিয়ে দাঁড়িয়ে আজকে ফেসিবাদী সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশকে নতুনভাবে তারা স্বাধীন হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
প্রমাণ হয়েছে, জুলুম করে, অত্যাচার করে, দাবিয়ে রেখে জনগণের অধিকারকে বন্ধ করে দিতে পারে না। 15টি বছর আইন অঙ্গনে আমরা আইনজীবী যারা আছি তারা লড়াই করেছি জনগণের পাশাপাশি রাজপথে এবং আইন অঙ্গনে। আলহামদুলিল্লাহ এই সরকার পতন হয়েছে, শুধু পতন হয় নাই, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিপ্লব শুধু একটা সরকারের পরিবর্তনের বিপ্লব নয়, এটা একটি সামাজিক বিপ্লব, একটি পরিবর্তনের বিপ্লব হয়েছে। আজকে জনগণ সেই ধরনের নতুন বাংলাদেশ চায়, বৈষম্যহীন সেই বাংলাদেশ আনয়নের জন্যে সামনে আরো অনেক কাজ বাকি রয়ে গেছে। বাংলাদেশের জনগণ এই 53 বছরে তাদের বহু সরকারের উত্থান পতন দেখেছে, কিন্তু একটি সরকারের পরিবর্তনের জন্য এই বিপ্লব নয়, একটি সামাজিক পরিবর্তন হতে হবে। বাংলাদেশের জনগণ এখন তৃতীয় একটি বিপ্লব চায়, যেই বিপ্লবে বৈষম্য দূর হবে। বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে এখন তাদের আশা ভরসার স্থল হিসেবে দেখতে চায়, আমিরে জামাতের বক্তব্য শুনতে চায় এবং আমিরে জামাতের বক্তব্যের পাশাপাশি জামাত ইসলামীকে কাছে পেতে চায়। আইনজীবী ভাই এবং বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। অনেক সালাম পাবেন, অনেকে অনেক কথা কাজের জন্য আপনার কাছে আসবে, এই আসার লোকগুলোকে আমরা দূরে ঠেলে দেব, আমাদের দাওয়াতকে পৌঁছায় দিব। আমাদের গেছে, আমাদের বক্তব্য তুলে ধরতে হবে, আমাদের বক্তব্যের পাশাপাশি এবং দক্ষতার প্রমাণ রাখতে হবে। শত বছর শত আছে বাংলাদেশ জামাত ইসলামীর এই ঢাকা মহানগরের বারের আইনজীবীদেরকে সেই নেতৃত্বের জায়গায় আসতে হবে। পেশাগত দক্ষতা, নৈতিক মান, চরিত্র, দাওয়াত এবং সেবার মাধ্যমে। ভাইয়েরা আমার, নতুন বাংলাদেশ গড়তে যদি আমরা না পারি, তাহলে এই বিপ্লবের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা সফলতা আসবে না। সেই প্রত্যাশা রেখে আগামী দিনে জামাতের ডাকে যেন জনগণ নতুন বাংলাদেশ গড়তে এগিয়ে আসে, তাই সেই দায়িত্ব পালন করার জন্য আইনজীবী ভাই বোনদেরকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমার তৌফিক বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।